এই যে দেখো। হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এসেছি। তো এখন বেশি ভিডিও বানাতে পারি না, কারণ এই যে অঙ্কন আমার ছেলে, সারাদিন ওকে রাখতে হয়। ওর মা তো রান্না বান্নাতে ব্যস্ত থাকে, তো আমাকে রাখতে হয়, তাই আমি বেশি ভিডিও বানাতে পারি না। এখন থেকে বানানোর চেষ্টা করব। এই যে বাবাই দেখো দেখো, হ্যাঁ ওখানে ওখানে ওই যে ওখানে বলো। তো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখো পুরোটি, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিও। এই যে দেখো দেখো এখানে এখানে এই যে এই যে টাটা দিয়ে দাও, টাটা। না, হ্যাঁ। খুবই সহজ করে ছোট্ট একটি ছবির মাধ্যমে তোমাদের জল রঙের আসল পদ্ধতি দেখিয়ে দেব। ধরে ধরে মোটা রং চাপিয়ে ধীরে ধীরে ছবি তোমরা সুন্দর করতে পারো, কিন্তু যখন সুন্দর নিয়মভাবে একটি ছবি করবে, তো জল রঙের কাজ তো জল রঙকে স্বাধীনতা দিতে হয়। জল রঙকে যদি সবসময় তোমার নিজের মতো করে চালনা করতে চাও তাহলে কিন্তু হবে না। এখানে দেখতে পাচ্ছ অল্প ভিজে জায়গায় অল্প রং চাপিয়ে দিলাম, তারপর গাছ নিজের থেকেই একটি নিজস্ব আকৃতি নিয়ে নিল। তো গাছের তো নির্দিষ্ট একরকম বা দুই তিন রকমের আকৃতি হয় না, নানান ধরনের হয়। তো সেটা কিছুটাও নিজেকে তৈরি করতে দিতে হবে। তারপর তোমার নিজে মতো কিছু কিছু জায়গায় তুলির সাহায্য দেবে। তো বেশি কিছু না করে খুব অল্প কাজ করে একটি ছবি কিভাবে ফুটিয়ে তুলতে হয় সেখানে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু বেশি কিছু কাজ করিনি। এখন বেশি কাজ না করার কারণ হচ্ছে এই যে যতটুকু কাজ করলাম এতটুকু যদি বোঝা যায় এবং করা যায় তাহলে এখানে ধীরে ধীরে অনেক কিছুই করা যাবে।
কিন্তু প্রথমেই যদি আমরা ভুল করে বসি, পদ্ধতি ঠিক করে না করি, তাহলে কিন্তু শত চেষ্টা করলেও সেই জিনিসটি আসবে না। তাই খুব অল্প সংখ্যক কাজ করে আমি দেখালাম। তো এতটুকুই তোমরা করার চেষ্টা করো, দেখবে অনেকের পেছনে যে গাছ আছে সেটাই হয়তো আয়ত্তে আসছে না বা হচ্ছে না। আমরা ধরে ধরে যখন ছবি আঁকি তখন কিন্তু একটি ছবি দেখে আরেকটি ছবি হুবহু এঁকে ফেলতে পারি, কিন্তু এই ধরনের ছবি তার থেকে কিন্তু কঠিন আছে। তাই আমি সহজ করেই প্রথমে ছোট ছবিতেই দেখালাম। প্রথমে ভিজে অবস্থাতেই কাজ করতে হবে, পুরোটি শুকিয়ে ফেললে কিন্তু হবে না। আর এখন যে কাজ করছি সেটি কিন্তু শুকোবার পরই করতে হবে। কখনো ভিজে অবস্থায় এবং কখনো শুকনো অবস্থায় কাজ করতে হয়। তো ভিজে অবস্থাতেই বেশিরভাগ জল রং করে নিতে হয়, আর তখন একটু তাড়াতাড়ি করতে হয়, নইলে জল শুকিয়ে গেলে বারবার জল দিলে অসুবিধা হয়, পেপার নষ্ট হয়ে যায়। তাই তাড়াতাড়ি কাজ করতে হয়। আজকে ছোট ছবিটি শেষের দিকে প্রায় শেষ হয়ে এলো। তাহলে বন্ধুরা এভাবে প্রথমে কাজ করবে, ধীরে ধীরে আরও বড় ছবিতে হাত দেবে। তাহলে আজকে ছবিটি এই পর্যন্তই। অনেক ধন্যবাদ।